ছবি তো এসে গেছে, এবারে ছবিটা দেখুন। আমরা খুব মানে আমরা বিশ্বাস করছি যে ছবিটা সবার ভালো লাগবে। বাবা মাকে নিয়ে এসে ছবিটা দেখুন, সন্তানকে নিয়ে ছবিটা দেখতে যান। ছবি আপনাদেরকে এই ছবিটা দেখবে, ছবিটা আপনাদের সঙ্গে থেকে যাবে। আজকে আর বিশেষ কিছু বলার নেই, যে স্পেশাল স্ক্রিনিং, ছবি এসেই যাবে, 20 তারিখ থেকে ছবি এসে যাবে, সবাই ছবিটা দেখবেন।
তুমি যেটুকু দেখেছো ওইটুকু কেমন লেগেছে তোমার কাছে?
না, আমি তো ওই ঠাকুর যখন রান্না করে তখন ও তার সেটার স্বাদটা পুরো বুঝতে পারে না, কিন্তু আমি জানি ছবিটা কেমন লাগার কথা। ছবিটা করতে গিয়ে আমার নানান রকম অস্বস্তি হয়েছে, বিভিন্ন দৃশ্য করে আমার নিজের খারাপ লেগেছে। তো সেগুলো আমার মনে হয় যে মানুষেরও মানে সেগুলো তারা উপভোগ করবেন।
আচ্ছা, মিঠুন চক্রবর্তীর সাথে কাজ করা কেমন লাগছিল?
মিঠুন চক্রবর্তীর সাথে কাজ করার একটা আশ্চর্য অভিজ্ঞতা এবং সেটা আমি বলবো যে এটা আমার একটা প্রাপ্তির মতন রয়ে গেল। মিঠুনদার সঙ্গে এত দীর্ঘ সময় ধরে এত ইন্টেন্স অফ সিন করেছি, তো সেটা একটা প্রাপ্তি আমার কাছে।
কারণ ঋত্বিক আর ওর স্ত্রীর অভিনয় মানে দেখে মনে হচ্ছে যে কেন মানুষ এরকম করে, কিন্তু এটা বাস্তব। অনেক সন্তান থাকে যারা তাদের বাবা মার রেসপন্সিবিলিটি নিতে চান না। রেসপন্সিবিলিটি নেওয়াটা শুধু কথা নয়, তার সাথে সাথে ভালোবাসা, যেটা মানুষের অত্যন্ত দরকার। আমার মনে হয় যে এই ছবিটা খুব সুন্দর একটা বার্তা বহন করে এবং এটা অবশ্যই সকলের দেখা উচিত।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.